দর্শক বন্ধুরা, প্রতিটি ভারতীয় নাগরিকের জন্য মোদি সরকার একটা বড় সিদ্ধান্ত নিতে চলেছে, অর্থাৎ প্রতিটি ভারতীয় নাগরিকের জন্য শুরু হচ্ছে পেনশন কার্ড। বড় সিদ্ধান্ত নিতে চলেছে মোদি সরকার। তো চলুন সম্পূর্ণ জানবো এই পেনশন কার্ড আপনারা কিভাবে পাবেন, কিভাবে এই পেনশন কার্ড তৈরি হবে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। যে প্রতিটি ভারতীয় জন্য একটা পেনশন কার্ড কিন্তু চালু হবে, অর্থাৎ কার্ড কিন্তু চালু হতে চলেছে। বড় সিদ্ধান্ত নিতে চলেছেন মোদি সরকার যে আপনার জীবনে সেরা সময় কেটে গিয়েছে, আপনি বয়সের ভারে এখন আর কাজ করতে পারেন না, সেভাবে টাকা জমাতে পারেননি, যেখান থেকে নিজের অবসর জীবনকে নিশ্চিত করতে পারবেন, তখন আপনার মনে শুধু চিন্তার কালো মেঘ ঘনিয়ে আসবে। এটাই বাস্তব যারা বেসরকারি সংস্থায় কাজ করেন তাদের কাছে। তো চলুন সম্পূর্ণ জানবো এখানে যে এই পেনশন কার্ডটা কী। এখানে বলা হয়েছে যে এইভাবে ইউনিভার্সাল পেনশন স্কিম দেশের সকল স্তরের মানুষকে নিশ্চিত অবসর দিতে শুরু করা হবে এই স্কিমটি। তো দেখতে পাচ্ছেন এখানে যে পেনশনটা চালু হবে, যেটা নাম দেওয়া হয়েছে ইউনিভার্সাল পেনশন স্কিম। তো এই ইউনিভার্সাল পেনশন স্কিমটা কি, কারা এইখানে অংশগ্রহণ করতে পারবেন, কাদের জন্য, তো চলুন সম্পূর্ণ জানবো এই ভিডিওর মাধ্যমে। শ্রম মন্ত্রণালয়ের সূত্রে জানিয়েছেন যে এই প্রকল্পের আওতায় অসংগঠিত ক্ষেত্রে কর্মী, স্বকর্মসংস্থানকারী ও বেতনভোগী কর্মচারীরা অন্তর্ভুক্ত হবেন। এখানে যেটা উল্লেখ করেছে কাদের জন্য এই পেনশন প্রকল্প, যেটা এখানে বলা হয়েছে যে বর্তমানে নির্মাণ শ্রমিক, গৃহকর্মী, বিভিন্ন সংস্থার ডেলিভারি কর্মী সহ অসংগঠিত ক্ষেত্রে অনেক কর্মী সরকারি সঞ্চয় পেনশন প্রকল্পগুলোর সুবিধা পান না, যেটা এখানে বলা হয়েছে। অর্থাৎ নতুন এই সর্বজনীন পেনশন প্রকল্প চালু হলে নির্মাণ শ্রমিক, গৃহকর্মী, বিভিন্ন সংস্থার ডেলিভারি কর্মী সহ সকলেই সুবিধা পাবেন। একই সাথে বেতনভোগী ও স্বকর্মসংস্থানকারীর জন্য একটি উন্মুক্ত থাকবে। পেনশনের জন্য অবদান স্বেচ্ছাসেবী হবে, সরকার কোনো আর্থিক সহায়তা দেবে না, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। এই প্রকল্প কিভাবে আলাদা বলা হয়েছে, দেখুন এই নতুন প্রকল্প, এই নতুন পেনশন প্রকল্প ইপিএফও অন্যান্য সরকারি প্রকল্পের মতো বাধ্যতামূলক অবদান নয়, এটি সম্পূর্ণ স্বেচ্ছাসেবী ভিত্তিতে পরিচালিত হবে। সূত্র জানিয়েছে এই প্রকল্পের লক্ষ্য হলো দেশে বিদ্যমান পেনশন কাঠামোকে আরও সহজ করা, যাতে জনগণ সহজে এতে অংশগ্রহণ নিতে পারে, যেটা বলা হয়েছে। এছাড়া দেখুন জাতীয় পেনশন স্কিমের সঙ্গে সম্পর্ক রয়েছে কিনা সেটি এখানে বলা হয়েছে। যেটা জাতীয় পেনশন যেটা বলা হয়েছে যে নতুন এই সর্বজনীন যে পেনশনটা চালু হবে, যেই প্রকল্প বর্তমান জাতীয় যে পেনশনগুলো রয়েছে যেমন এনপিএস বিকল্প হিসাবে আসবে না, বরং এটি আরও বিস্তৃত পরিসরে পেনশন সুবিধা দিতে পারবে, যেটা বলা হয়েছে। জানা যাচ্ছে যে প্রস্তাবিত নথি প্রস্তুত হওয়ার পর স্টক হোল্ডারদের কাছ থেকে পরামর্শ নেওয়া শুরু হবে। একটি নিরাপদ বিনিয়োগের সুযোগ হিসেবে এটি উপস্থাপন করা হবে, যেটা এখানে।
তো দেখুন, বর্তমানে অসংগঠিত ক্ষেত্রে জন্য বেশ কয়েকটা pension প্রকল্প কিন্তু চালু রয়েছে। একটা রয়েছে অটল pension যোজনা, যেখানে ষাট বছর বয়সে প্রতি মাসে আপনারা হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত pension কিন্তু দেওয়া হয়ে থাকে। তারপর হচ্ছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা, যা বিশেষত রাস্তায় বিক্রেতা, গৃহকর্মী, শ্রমিকদের জন্য। প্রধানমন্ত্রী মানধন যোজনা, যা কৃষকদের জন্য ষাট বছর বয়সের পর মাসিক তিন হাজার টাকা pension প্রদান করে। সরকারি এই নতুন সর্বজনীন pension প্রকল্প চালু হলে বহু মানুষ এই আওতায় আসতে পারবেন এবং ভবিষ্যতে সঞ্চয় আর স্বাচ্ছন্দ্য বোধ করবে বলে মনে করা হচ্ছে। তো এই এই যে pension প্রকল্প, এই pension প্রকল্প কিন্তু কেন্দ্র সরকার অর্থাৎ মোদী সরকার কিন্তু চালু করতে চলেছে সমস্ত জনসাধারণের জন্য, অর্থাৎ যে সমস্ত ভারতবর্ষে সমস্ত জনসাধারণের জন্য কিন্তু এই সর্বজনীন pension প্রকল্প, এই pension প্রকল্প কিন্তু চালু হতে চলেছে খুব শীঘ্রই। তো এইটি ছিল নতুন একটা আপডেট এবং কিভাবে আপনারা আবেদন করবেন সেটি কিন্তু পরে পরবর্তী ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো নতুন যখন আপডেট আসবে। তো অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখলেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখুন।